রুট ক্যানেল চিকিৎসা দাঁত বাঁচানোর সবচেয়ে নিরাপদ ও আধুনিক উপায়। Rhyme Dental Surgery. দাঁতের ব্যথা এমন এক যন্ত্রণাদায়ক বিষয় যা অনেক সময় আমাদের ঘুম, কাজ, খাওয়া সবকিছু নষ্ট করে দেয়। অনেকেই মনে করেন দাঁতের ভিতরে ব্যথা মানেই দাঁত তুলতে হবে, কিন্তু আসলে দাঁত বাঁচানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ চিকিৎসা হল রুট ক্যানেল। আজকাল এই চিকিৎসা অত্যন্ত নিরাপদ, ব্যথাহীন এবং সফলভাবে করা যায়। Rhyme Dental Surgery তে আমরা আধুনিক যন্ত্রপাতি, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ এবং অভিজ্ঞ চিকিৎসকের মাধ্যমে এই চিকিৎসাটি সম্পন্ন করি। রুট ক্যানেল কি? দাঁতের ভেতরে একটি নরম অংশ থাকে, যাকে আমরা মজ্জা বলি। এখানেই থাকে স্নায়ু ও রক্তনালী। যখন গভীর ক্ষয় বা জীবাণু সংক্রমণ এই অংশে পৌঁছে যায়, তখন দাঁত ভিতর থেকে নষ্ট হতে শুরু করে এবং তীব্র ব্যথা দেখা দেয়। এই নষ্ট মজ্জাকে পরিষ্কার করে, জীবাণুমুক্ত করে, ভেতরটা গুছিয়ে দাঁতকে আবার শক্তিশালী অবস্থায় ফিরিয়ে আনার প্রক্রিয়াই হল রুট ক্যানেল চিকিৎসা। এটাই দাঁত তুলে ফেলার আগের শেষ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ সমাধান। কোন কোন সমস্যায় রুট ক্যানেল প্রয়োজন হতে পারে? দাঁতে ক্রমাগত ব্যথা, গরম বা ঠান্ডা কিছু খেলেই ব্যথা বাড়া, গভীর ক্ষয়, দাঁতের নিচে পুঁজ বা ফোঁড়া হওয়া, মাড়ি ফুলে যাওয়া, দাঁত কালচে বা গা রঙের হয়ে যাওয়া, চিবাতে ব্যথা, দাঁতে আঘাত লেগে স্নায়ু নষ্ট হওয়া। এই লক্ষণগুলো দেখা দিলে দেরি না করে দ্রুত চিকিৎসা নেওয়া জরুরি। কেন রুট ক্যানেল করানো উচিত? ১. প্রাকৃতিক দাঁত বেঁচে যায়। দাঁত তোলা একটি শেষ সিদ্ধান্ত। রুট ক্যানেলে দাঁতকে আবার আগের মতো ব্যবহার করা যায়। ২. ব্যথা ও সংক্রমণের সম্পূর্ণ সমাধান।